আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে এখন একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই, সেটা হলো কোন ধাপের প্রশ্ন সহজ হয়, কোন ধাপের প্রশ্ন সহজ হয়, প্রথম ধাপের প্রশ্ন সহজ হয় নাকি দ্বিতীয় ধাপের প্রশ্ন সহজ হয় নাকি তৃতীয় ধাপের প্রশ্ন সহজ হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, বিশেষ করে আপনার দুই বছর, বিগত দুই বছর বাদে অন্যান্য বছরের প্রশ্নগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, সেখানে আপনারা দেখবেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নগুলো একদম ইজি হয়েছে এবং একই জায়গা থেকে বারবার প্রশ্ন আসছে। কিন্তু এখন বর্তমানে আপনারা জানেন যে পরীক্ষার শিক্ষক নিয়োগের যোগ্যতা আপনার অনার্স পাস, মানে এখন বর্তমানে যারা শিক্ষক নিয়োগ পরীক্ষা দেয় প্রাইমারি, তারা সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট করা। তাই এখন কিন্তু অধিদপ্তর গতানুগতিক যে ধারা প্রশ্নগুলো করতেন তারা ওই ওই সব জায়গা থেকে কিন্তু বের হওয়ার চেষ্টা করতেছেন। তাই প্রশ্ন কিন্তু আগের মতো হবে না, এখন প্রশ্ন হবে একদম বেসিক থেকে, একদম ভিতরের ভিতর থেকে প্রশ্ন হবে। তাই আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে আপনার বেসিক বিষয়গুলো ক্লিয়ার করে। বেসিক থেকে প্রশ্ন আসবে আপনার, ওই বেসিক থেকে প্রশ্ন আসলে কিন্তু প্রশ্ন আপনার সহজ হয় না, কঠিন হয়ে যায়। কারণ আমরা ওই বেসিক বিষয় না জেনে আমরা বাইরের বিষয়গুলো জানার চেষ্টা করি, যার কারণে বেসিক থেকে প্রশ্ন করলে আমরা পারি না। তাই আপনারা যদি পরীক্ষা ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক এসব জায়গাগুলোকে জায়গাগুলোকে অ্যানালাইসিস করে আপনাকে বেসিক বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। এই বেসিক বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, আপনি যে কোনো ধাপে পরীক্ষা দেন না কেন আপনার পরীক্ষা সহজ হবে ইনশাল্লাহ। এখন কিন্তু প্রশ্ন সহজ হবে না, এখন প্রশ্ন কিন্তু স্ট্যান্ডার্ড হবে। এটা মাথায় রেখে আপনার প্রস্তুতি নেবেন। সো পরীক্ষা সহজ হবে এই চিন্তাটা মাথায় রাখা যাবে না। প্রশ্ন স্ট্যান্ডার্ড হবে, খুব ভালো প্রশ্ন হবে। তাই আপনাদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে পরীক্ষা ভালো করার জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।